তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই একা।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে QNA video দিতে, আর আমিও একটা পোস্ট করেছিলাম যে তোমাদের কি কি প্রশ্ন আছে, তো সেগুলো তোমরা প্রশ্ন করো। তো অনেকেই প্রশ্ন করেছো, সেগুলো রিপ্লাই আমি আজকে দেব। আর ভিডিওটা করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তেমন একটা ভালো লাগছিল না, তো আজ আমি ভিডিওটা শ্যুট করছি। চলো দেখতে থাকো ব্লগটা। এটা ব্লগ না, এটা ওই QNA ভিডিওই বলতে পারো। চলো তাহলে ফোনটা ওপেন করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দাঁড়াও। তো একে একে সবারই প্রশ্নের উত্তর দেব। অনেকেই তোমরা কমেন্ট করেছো, চলো বলতে থাকি, নাম সহ বলবো বলেছিলাম। তো প্রথমেই বলি, প্রথমে যে কমেন্ট করেছে দিশা দে, তো কমেন্ট করেছে যে তোমার শাড়িগুলো খুব সুন্দর লাগে আর তোমাকেও, কোথা থেকে নাও সব। তো thank you. প্রথমে সত্যি কথা বলতে আমি তেমন একটা শাড়ি কিনি না, আর আমার সব শাড়ি আমার মা পছন্দ করে দেয়। তো আর তো যদি বলো যে কোথা থেকে নিই, আমি বেশিরভাগ শাড়িটাই নিই তমলুক থেকে, আমাদের এখান থেকেই নিই। তো তোমার উত্তর তুমি পেয়ে গেছো। তো পরের জন কমেন্ট করেছে সানিয়া খাতুন, তো কমেন্ট করেছে দিদিভাই তোমার এজ কত, তুমি কোন ক্লাসে পড়ো, তোমাকে অনেক ভালো লাগে। প্রথমেই বলি thank you. আর আমার এজ 22+। আর তুমি কোন ক্লাসে পড়ো? আমি পড়ি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি এখন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো তারপরে বলি অর্পিতা রানু, তোমার গোল্ড জুয়েলারি কালেকশানের ভিডিও দেখতে চাই। তো আর করেছে তোমার শ্বশুর বাড়িতে কে কে আছে, তোমার তো গ্র্যাজুয়েশন কমপ্লিট, এরপর আর কিছু নিয়ে পড়ার ইচ্ছে আছে? আচ্ছা, এগুলোরই আমি প্রশ্নের উত্তর দিই। তোমার গোল্ড জুয়েলারি কালেকশনের ভিডিও দেখতে চাই, দেখবে, কারণ আমার কোনো গয়না এখানে নেই। তোমাদের দাদাভাই আসুক, ও নিয়ে আসবে, তো তারপর তোমাদেরকে গোল্ড কালেকশন দেখাবো, একটু ওয়েট করো, দেখতে পাবে। তারপরে লিখেছে যে তোমার শ্বশুর বাড়িতে কে কে আছে। আমার শ্বশুর বাড়িতে অনেকে আছে। তো প্রথমেই বলি যে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, আমরা তিন যা, তো দু দিদি ভাই, দাদা ভাই, আর তাদের ছোট্ট ছোট্ট তিনটে ছেলে মেয়ে আছে। এই নিয়ে আমাদের অনেক বড় ফ্যামিলি। তো তোমাদের কাছে একদিন শেয়ার করব সবাইকে। তো তারপরে বলি, তোমার তো গ্র্যাজুয়েশন কমপ্লিট, এরপর আর কিছু নিয়ে পড়ার ইচ্ছে আছে? ইচ্ছে তো আছে, দেখা যাক। কিন্তু আমি এখন এক্সাম চাকরির পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি, কি হবে জানি না, তো দেখা যাক কি হয়। তারপর তো youtube আছেই, তোমরা তো পাশে থেকোই আমার। তারপরে লিখেছে দাদাভাই আর তোমার এজ কত? তো তোমাদের দাদাভাইয়ের এজ 27 আর আমার 22+। তো তারপর লিখেছে তোমাদের রিলেশনস কত ইয়ারে স্টার্ট হয়েছে আর বিয়ে কোন ইয়ারে হয়েছে? তো আমাদের রিলেশনস 2020-তে হয়েছে আর 2021-এ আমাদের বিয়ে হয়েছে। খুব কম দিনেরই রিলেশনশিপ। আর তোমরা যদি জানতে চাও প্লিজ কমেন্ট করে জানিও, তো আমাদের লাভ স্টোরিটাও একদিন বলবো তোমাদেরকে। তারপর বলি তোমাদের দুজনকে খুব ভালো লাগে, love from Murshidabad. Thank you, thank you so much. তো এভাবেই আমাদের পাশে থেকো। তো তারপরে একজন কমেন্ট করেছে ঋদ্ধি রয়, তো কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কবে দাদাভাইয়ের কাছে যাবে? তো ঠিক নেই গো কবে যাব, কারণ তোমাদের দাদাভাই কাজের সূত্রে একটু বাইরে আছে, তো ও আসুক তারপর দেখা যাবে কবে যাব, কারণ ওখানে থাকলে একাই থাকতে হবে। তো তাই সবাই বলল যে এখানেই থেকে যাওয়ার কথা, তো উত্তর তুমি পেয়ে গেছো। তারপরে লিখেছে যে একজন ওসমি ব্লগস, তো সে কমেন্ট করেছে যে তোমার গোল্ড কালেকশন আর শাড়ি কালেকশন দেখতে চাই, আর তুমি কোয়ার্টার কেন যাচ্ছ না? তো গোল্ড কালেকশানের তো কথা আমি প্রথমেই বলেছি, আর শাড়ির কালেকশান তো অ্যাকচুয়ালি কি বলো তো, আমার বাপের বাড়িতে কিছু শাড়ি থাকে, আমার শ্বশুর বাড়িতে কিছু শাড়ি থাকে, আর আমি কোয়ার্টারে থাকি যেহেতু, তো সেখানে অনেক শাড়ি আছে। সব মিলিয়ে আমার অনেক শাড়ি, কিন্তু সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি দেখতেই চাও তো শ্বশুর বাড়িতে আর বাপের বাড়িতে যেসব শাড়ি আছে সেগুলো তোমাদের কাছে শেয়ার করবো একদিন। আর কোয়ার্টারে কেন যাচ্ছি না সেটাও তোমাদেরকে বললাম।
তো তারপর একজন কমেন্ট করেছে নবনীতা বিশ্বাস, এ আমাকে প্রায়ই কমেন্ট করে আর আমার এর কমেন্টগুলো সত্যিই খুব ভালো লাগে। এরও youtube চ্যানেল আছে, তোমরা যেয়ে সাবস্ক্রাইব করে দিতে পারো, আর ভালো ভালো ভিডিও বানায়, আমি দেখেছি। আর তারপরে ও লিখেছে যে তুমি এখন কেন কোয়ার্টারে যাওনি? তো বনি বলি তোমাকে, কারণ আমি তোমাকে এর আগে আমি উত্তরটা বলে দিয়েছি, তুমি দেখে নিও ভিডিওটা। আর তারপর কমেন্ট করেছে মাইনুর খাতুন, আমি নামটা ঠিক বললাম কিনা জানি না, যদি ভুল বলে দিই প্লিজ ক্ষমা করে দিও। তো সে কমেন্ট করেছে যে তুমি ফেসে কি ক্রিম ইউজ করো অ্যান্ড হেয়ার কেয়ার সম্বন্ধে বলো কেমন দিদি? আমি ফেসে কি ক্রিম ইউজ করি, তো এই সম্বন্ধে একটা ব্লগ আছে, আমি একটা মেকআপের ভিডিও দিয়েছিলাম, সেটাতেই তোমরা দেখতে পাবে আমি মুখে কি ইউজ করি। তো নর্মাল কিছু ইউজ করি বলতে রোজ ওয়াটার ইউজ করি আর ক্রিম আর অ্যালোভেরা জেল, তো গরমকালে আমি ইউজ করি, ব্যাস এইটুকুই। তেমন একটা মেকআপ করি না, আর আমার পছন্দও না তেমন মেকআপ করতে। আর হেয়ার কেয়ার সম্বন্ধে কিছু বলো। হেয়ার কেয়ার তেমন একটা আমি করি না, তো আমি সির্ফ একটাই শ্যাম্পু লাগাই, তো সেটা হলো ডাভ শ্যাম্পু, তোমরাও চাইলে লাগাতে পারো, আর কন্ডিশনার, ব্যাস এইটুকুই। আর কোকোনাট অয়েলও তেমন একটা চুলে লাগাই না, ব্যাস এইটাই। আর তারপর কমেন্ট করেছে, একটু দাঁড়াও। তো তারপর একজন কমেন্ট করেছে, কমেন্টটা খুব ইন্টারেস্টিং, তো তার নাম নেই কিন্তু কমেন্ট করেছে, দিদিভাই তুমি কেমন আছো? প্রথমেই বলি খুব ভালো আছি, তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ তো ভালো থাকারই কথা, তোমরা আরও ভালোবাসা দিও। তো আর তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই খুব ভালো আছে, এই গরমে তোমরাও ভালো থেকো। আর দিদিভাই তোমার ভয়েস খুব ভালো লাগে, thank you. আর তারপর বলো, আচ্ছা আচ্ছা র্যাপিড ফায়ার করেছে, তো বলছে যে youtube না ফেসবুক? youtube, কারণ তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমি youtube এই দেখতে পাই। তো তারপর করেছে চিকেন না মাটন? চিকেন। তারপর করেছে কোয়ার্টার না বাড়ি? হাজব্যান্ডের সাথে যদি বলো তাহলে কোয়ার্টার। তো তারপর করেছে যে বাবার বাড়ি না শ্বশুর বাড়ি? দুটোই, যেখানে ভালোবাসা বেশি পাবো সেখানেই তো দুটোই ভালো লাগে। তো তারপর পাহাড় না সমুদ্র? পাহাড়। আর চিকেন বিরিয়ানি না মাটন বিরিয়ানি? চিকেন বিরিয়ানি। আর স্কুল না কলেজ? কলেজ। আর ট্রেন না বাস? Obviously train. তো দিদি খুব ভালো থেকো আর সুস্থ থেকো, এগিয়ে যাও।
তোমার পাশে আছি আমরা। Thank you, thank you so much. আর এভাবেই আমাদের সুন্দর সুন্দর ভিডিও গিফট করো, নিশ্চয়ই করব। তোমরা আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। দিদিভাই তুমি আর দাদাভাই খুব cute, thank you, love you দিদিভাই, love you too, love from North 24 Pargana. তো আর একটা কমেন্ট এগুলো করেছে, আর অনেকেই কমেন্ট করেছে যে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরে আমাদের থানা হচ্ছে যে তমলুক। আমি সবসময় বলে দিই আমাদের বাড়ি তমলুকের মধ্যে, কিন্তু তমলুক না, তো তমলুক থেকে অনেকটা এগিয়ে আসতে হবে। আমার বাড়ি হরিদাসপুর, অনেকেই হয়তো জানো না, তাই আমি তমলুক বলি। তো তোমরা তোমাদের প্রশ্নের উত্তর ঠিক পেয়ে গেছো। তো এতটাই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এখনকার মতো টাটা, দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে।